তো মাস্টারমশাই কীভাবে শ্রীরামকৃষ্ণের কাছে এলেন? মাস্টারমশাই মডার্ন স্কুলের প্রধান অধ্যাপক ছিলেন। তিনি বিকেলবেলা স্কুল ছুটির পরে বাড়ি আসতেন। বাড়িতে এসে জলপান করতেন, অপরাহ্নকালীন জলপান। আর ওর স্ত্রী ওর অনুপস্থিতিতে বাড়িতে যা কিছু হতো সব ওকে বলতো। আজকাল বলেন না আপনারা, আগের দিনে বলতো সব। তা স্বাভাবিকভাবেই সেদিন ওর স্ত্রী বলছে স্কুলে যাওয়ার পর থেকে কি কি ঘটনা হয়েছে। মাস্টারমশাই সেদিন অপরাহ্ন জলপান করলেন না, তিনি গম্ভীর হয়ে গেলেন। মাস্টারমশাই এমনিতেই গম্ভীর ছিলেন। মাস্টারমশাই মনে মনে ভাবছেন, এই সংসার, এই দুনিয়া, এই পৃথিবী, এই জীবন শুধু স্বার্থের সংঘাত। এবং মাস্টারমশাই সঙ্গে সঙ্গে জামা কাপড় পরে ছাতাটা নিয়ে অন্দরমহলে গিয়ে ওর স্ত্রীকে বললেন, নিকুঞ্জ দেবী, যে দেখো কালকে আমাদের স্কুলে ইন্সপেক্টর সাহেব পরিদর্শন করতে আসবেন। আর ইন্সপেক্টর সাহেব পরিদর্শন করতে আসার মানেই হচ্ছে যে অনেক কিছু প্রস্তুতি দরকার। তো গভীর রাত পর্যন্ত আমি স্কুলে কাজ করব, আর তারপরে আবার একটা বিয়ের নেমন্তন্ন রক্ষা করতে যেতে হবে। আমি যদিও আসি তাহলে অনেক রাত হয়ে যাবে, আর যদি না অনেক রাত হয়ে যায় হয়তো এমনও হতে পারে আমি স্কুলে থেকে যাব, কাল সকালে আসব। তো মায়েদের একটা সিক্স সেন্স থাকে। মাস্টারমশাইয়ের স্ত্রী কিন্তু ভাবলেন যে দাল মে কুচ কালা হায়, এটা খুব সাধারণ ব্যাপার নয়। কেমন একটা অজানা আশঙ্কায় মাস্টারমশাই স্ত্রীর হৃদয় কম্পমান দুরু দুরু করছে। তিনি বললেন, আমিও তোমার সঙ্গে যাব। মাস্টারমশাই কোনোভাবেই নিতে রাজি নয়, কারণ মাস্টারমশাই তো ভাবছেন যে গিয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবেন, আর সেক্ষেত্রে ওর স্ত্রী থাকলে তো সেটি হবে না। তা মাস্টারমশাই বারবার নিরস্ত করার চেষ্টা করছেন যে দেখো তুমি মেয়ে মানুষ, তুমি ওখানে যাবে স্কুলে, আর কেউ নেই সেখানে, গভীর রাত পর্যন্ত থাকবে, তারপরে আমি আবার বিয়ের নেমন্তন্ন রক্ষা করতে যাব বন্ধুর বাড়িতে, এবং সেখানে তোমাকে তো আমন্ত্রণ জানায়নি, তা তুমি তো যেতে পারবে না, তুমি থাকবেটা কোথায়? কিন্তু মাস্টারমশাইয়ের স্ত্রী নাছোড় বান্ধা, তিনি বলছেন না আমি যাবই তোমার সঙ্গে। তো মাস্টারমশাই খুব স্বল্পভাষী ছিলেন, খুব ভদ্রলোক ছিলেন, সম্ভ্রম মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব ছিল তার। তাই তিনি আর কিছু বললেন না, কিন্তু অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তা তারপরে কি হলো, মাস্টারমশাই যাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে ওর স্ত্রী নিকুঞ্জ দেবীও যাচ্ছেন। মাস্টারমশাই মনে মনে ভাবছেন যে মেয়ে মানুষ তো, বুদ্ধির দৌড় কতটা দেখে নেব। আজকাল আর ভাবে না, তখন ভাবতো, মেয়ে মানুষদের বোকা ভাবতো, নবান্নের খবর পায়নি। তা সে যাই হোক, তা তখন ভাবছেন যে মেয়ে মানুষ বুদ্ধির দৌড় কতটা, ঠিক আছে। তারপরে মাস্টারমশাই বললেন, দেখো তোমাকে স্কুলে একা একা রাখা চলবে না, আমি রাখতে পারবো না, আমার সম্ভ্রমে মর্যাদায় আটকাচ্ছে। তো কি করবেন? ওর স্ত্রীকে নিয়ে বেরোলেন। বেরিয়ে হাঁটতে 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 তারপরে বাগবাজার এলেন, শ্যামবাজারে গেলেন। শ্যামবাজারেও কোনো ঘোড়ার গাড়ি পেলেন না। তারপর বাগবাজারে এখানে সহিসরা থাকতো ট্রাম ডিপোর কাছে, সেই সহিসদের কাছে উনি গিয়ে কাউকে ডেকে, সবাই ঘুমিয়ে পড়েছে, ঘোড়া ঘুমিয়ে পড়েছে, সহিসও ঘুমিয়ে পড়েছে, সারাদিন কাজ করে ক্লান্ত। তো ডেকে তারপরে একজন সহিসকে তুললেন, বললো দেখো আমি বরানগর যাব, তা তুমি আমায় পৌঁছে দেবে? বলো পৌঁছে তো দিতে পারি বাবা, কিন্তু পৌঁছে তো দিতে পারি বাবু, কিন্তু আমার আমার ঘোড়াগুলো খুব ক্লান্ত, পাঁচ টাকা দিতে হবে। তখনকার দিনে বাগবাজার থেকে কাশীপুর পাঁচ টাকা। মাস্টারমশাই তাতেই রাজি হলেন। তারপরে বহু কষ্টে ঘোড়াকে তুলে ঘোড়ার গাড়িতে লাগানো হলো, কিন্তু খানিকটা গিয়েই ঘোড়া বসে পড়ল। তখন ঘোড়ার গাড়ির যিনি সহিস, যিনি চালক, তিনি বললেন, বাবু আমার তোমার পাঁচ টাকা ফেরত নাও, আমি আর যাব না, ঘোড়াকে আমি আর কষ্ট দিতে পারবো না, ঘোড়া খুব ক্লান্ত হয়ে পড়েছে। তো মাস্টারমশাই ভদ্রলোক, উনি নেমে গেলেন, ও আর ওর স্ত্রী। গভীর রাত। তখন উনি ভাবলেন যে ঠিক আছে, এর আশেপাশে রয়েছে আমার বন্ধুর বাড়ি, আমার বন্ধু আমার স্ত্রীকে খুব শ্রদ্ধা করে এবং কোনোদিন আমার স্ত্রী আসেননি আমার ওর বাড়িতে, তো দেখা যাক না, ও কখনো না বলবে না, তো ওকে ওখানে নিয়ে রাখবো, রেখে আমার কাজটা সমাধা করব। তো বন্ধুর বাড়িতে যখন গিয়েছেন আর দরজা টকটক করতেই দরজা খুলে গেল। তো তখন বন্ধু জিজ্ঞেস করছে, এই সময়ে মহেন্দ্র তুমি তো এই সময়ে কোথাও যাও না এত রাতে, তা আবার বৌদিকে নিয়ে?
তখন মাস্টারমশাই বললেন, দেখ আমার এক জায়গায় একটু কাজ আছে, তারপরে এক জায়গায় বিয়ে নেমন্তন্ন রক্ষা করতে যেতে হবে ইত্যাদি ইত্যাদি, তোর বৌদিকে তো আর আমি নিয়ে যেতে পারবো না, তিনি তো আমন্ত্রিত নন, তাই তোর কাছে আজকে রাতটা থাক, কাল এসে আমি নিয়ে যাব। ভগবানের এমন ইচ্ছে, অদৃষ্টের পরিহাস বললে বলতে পারেন। মাস্টারমশাই বলতেই ওর বন্ধু হাত জোর করে বলল যে আমাদের বাড়িতে একটা উৎসব ছিল, পুজো, তো বহু আত্মীয় স্বজন এসছে, এত আত্মীয় স্বজন এসছে যে বাড়িতে ঢালাও বিছানা, বারান্দায় পর্যন্ত খাট দিয়ে তাদের রাখতে হচ্ছে। আর বৌদি কোনোদিন আসেননি, বৌদি এই প্রথম এলেন, তো ওকে আমি কি যে কোনো জায়গায় রাখতে পারি? তা ভাই বৌদিকে এইভাবে আমি রাখতে পারবো না। মাস্টারমশাই দেখলেন যে আশ্চর্য, কোনোটাই ক্লিক করছে না, ওর যে প্ল্যান পরিকল্পনা সেটা কোনোটাই ক্লিক করছে না। তা মাস্টারমশাই তখন অত্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি ছিলেন, তো উনি তখন হাঁটতে শুরু করলেন, নিকুঞ্জ দেবীও সাথে হাঁটছেন। হাঁটতে হাঁটতে ভোর চারটেতে বরানগরে গিয়েছেন। বরানগরে ওর ভগ্নিপতি থাকে ঈশেন কবিরাজ, যার কথা কথামৃতে অনেক জায়গায় আছে। তো ওই দরজায় প্রধান ফটকে শব্দ করতেই আওয়াজ শুনে ওর বোন এসে দরজাটি খুলে দেয়। দেখে স্তম্ভিত যে মাস্টারমশাই অর্থাৎ ওর দাদা আর বৌদি দুজনে এই সময়ে। তো তারপরে মাস্টারমশাই এত গম্ভীর, বোন কিছু বলতে সাহস পাচ্ছেন না। বৌদিকে আড়াল করে জিজ্ঞেস করলেন, বৌদি কি হয়েছে বলো তো, আমার তো ব্যাপার স্যাপার দেখে খুব ভালো লাগছে না। তা বৌদি তখন সব ব্যাপার বলেন যে আমারও ভালো লাগছে না। তো তারপরে মাস্টারমশাই আছেন, সেদিন আর আত্মহত্যা করা হলো না। পরের দিন মাস্টারমশাই ভাবছেন যে আত্মহত্যার কাজটি সমাপ্ত করবেন, কিন্তু দিনের বেলায় তো করা যাবে না, যখন রাতের অন্ধকার নেমে আসবে তখন ওই গঙ্গাতে ঝাঁপ দিয়ে এই কাজটি সমাপ্ত করবেন। তো খুব মন খারাপ, স্বাভাবিক, বসে আছেন। ওর ভাগ্নে সিধু, সিধু মজুমদার, ওর কথাও কথামৃত আছে। সিধু এসে বললেন, মামা দেখে টেকে মনে হচ্ছে রে তুমি খুব অবসাদগ্রস্ত, তা চলো না, এখানে একটি মনোরম বাগান বাড়ি আছে, রানী রাসমণির বাগান বাড়ি, পাশে গঙ্গা বইছে, ওই পরিবেশে গেলে তোমার মনটা ভালো হয়ে যাবে। মাস্টারমশাই ভাবলেন যে মন্দ প্রস্তাব নয়, মন্দ প্রস্তাব নয় এই জন্য যে দিনের বেলায় তো কিছু করা যাবে না, তো ঘুরেই আসি না দেখি। তো গেলেন, দক্ষিণেশ্বরে এসে দ্বাদশ শিব মন্দির দর্শন করলেন, তারপর রামলালা ইত্যাদি, তারপরে ভবতারিণীর দর্শন করলেন। ভবতারিণীর দর্শন করে বেরিয়ে উনি একজনকে জিজ্ঞেস করছেন, আচ্ছা এখানে একজন সাধু আছেন, ওর দর্শন পাওয়া যেতে পারে? তাহলে ওখানে যান, ওই ঘরটাতে উনি থাকেন। তো মাস্টারমশাই গেছেন বারান্দায়, সন্ধে হয়ে গেছে। বৃন্দেজি, বৃন্দেজি ভাগবতেও ছিল আর ঠাকুরের সঙ্গেও ছিল। সে বৃন্দেজি বেরিয়ে আসছে তো ধূপ ধুনো দিয়ে ঠাকুরের ঘরে। তা বেরিয়ে আসতে মাস্টারমশাই বললেন, আচ্ছা এই ঘরেই কি সাধুটি থাকেন? বলল হ্যাঁ। তা বললেন যে আমি একটু দর্শন করতে চাই, ভদ্রলোক কিনা, বিনা অনুমতিতে যাবেন না। বৃন্দেজি বললেন, বাবু এই খোলা আছে, আপনি একটু ইয়ে করলেই খুলে যাবে দরজাটা, একটু ঠেলা দিলেই খুলে যাবে দরজাটা। দরজাটা খুলে গেলে আপনি দেখবেন ওই সাধু বসে আছেন। তখন উনি বলছেন যে আচ্ছা এই সাধুটি খুব জপ ধ্যান করে না? বলে তা তো করতে দেখিনি কখনো, সন্ধানিক কখনো করতে দেখিনি, তবে ওর মুখে কণ্ঠে সমস্ত শাস্ত্র রয়েছে। বলল যে আচ্ছা জপ ধ্যান করে না? বলল না, জপ ধ্যান উনি করতে কখনো দেখিনি, আহ্নিক করতে কখনো দেখিনি, কিন্তু মুহুর্মুহু সমাধি যায়। তো তখন মাস্টারমশাই বললেন একটু বলে দেবে, যদি অনুমতি উনি দেন আমি একটু দর্শন করব। বলে অনুমতি দেওয়ার জন্য অনুমতির প্রয়োজন নেই, দরজাটা খোলাই আছে, আপনি একটু খুলে ভেতরে ঢুকে যান, উনি বসে আছেন ওখানে, আর কেউ নেই। তো শ্রীরামকৃষ্ণ তক্তপোষে বসে আছেন, শ্রীরামকৃষ্ণ ভাবমুখে রয়েছেন। মাস্টারমশাই গিয়েছেন, শ্রীরামকৃষ্ণ আপাদমস্তক দেখলেন মাস্টারমশাইকে। দেখবার পরে শ্রীরামকৃষ্ণ বললেন আবার এসো। আর কি বললেন? আত্মহত্যা মহাপাপ। মাস্টারমশাই পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেন। কি করে সম্ভব? একটি পোকা, একটি পাথরকেও পর্যন্ত আমি জানতে দিইনি যে আমি আত্মহত্যা করতে চলেছি, এই লোকটি কি করে জানলো? তাহলে কি উনি অন্যের মন দেখতে পারেন?
তো শ্রীরামকৃষ্ণ যখন বললেন আবার এসো, তাকে আশীর্বাদ দিলেন, তাকে বীজ মন্ত্র দিলেন যে যখন মানুষ বিশেষ করে আধ্যাত্মিক জিজ্ঞাসু, আধ্যাত্মিক পিপাসু নবোদয়ের পথে চলতে থাকেন, একটি অনাস্বাদিত আনন্দ সঙ্গীতের তালে তালে বেশ কিছুদিন চলা যায়, কিন্তু তারপর জীবন সূর্যের প্রখর রোদ এসে তাকে বিভ্রান্ত করে। তিনি অসহায়ভাবে অন্বেষণ করেন ক্ষুধার অন্ন, তৃষ্ণার পানীয়। তো যখনই এরকম হবে, পথ চলতে চলতে কখনো হামাগুড়ি দিয়ে পড়েও যেতে পারো, কিন্তু ভয় নাই, তব ভয় নাই। তুমি এসো শ্রীরামকৃষ্ণের কাছে, শ্রীরামকৃষ্ণের কাছে বারংবার এসো, শ্রীরামকৃষ্ণ তোমাকে হাত ধরে তুলে দাঁড় করিয়ে দেবেন। স্বাভাবিকভাবেই ঠাকুর বলছেন আবার এসো, এবং এটি হচ্ছে বীজ মন্ত্র। ঠাকুর যেন বীজ মন্ত্র দিলেন, মহামন্ত্র দিলেন শ্রীমকে। তারপর আমরা কি দেখতে পাই? আত্মহত্যা মহাপাপ এ কথা বলেছেন, কি করে বললেন এগুলো প্রশ্ন থাকা সত্ত্বেও মাস্টারমশাই কিন্তু আত্মহত্যার প্রবণতা তার ভেতর থেকে যায়নি, আত্মহত্যার সিদ্ধান্ত তিনি পরিবর্তন করেননি। কিন্তু আবার আত্মহত্যা করতে গেলে সময় লাগবে। যখনই উনি ভাবছেন আত্মহত্যা করবেন, মনে হচ্ছে শ্রীরামকৃষ্ণের কথা, এই সাধু তো বলেছিল এটি মহাপাপ।